হলিউড বলিউডের মতো বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি পরিচিত ঢালিউড নামে। বিগত দশকগুলোতে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি ধুঁকতে থাকলেও সম্প্রতি আয়নাবাজি, শিকারি, অগ্নিসহ কিছু বহুল আলোচিত চলচ্চিত্রের হাত ধরে আবারও জেগে উঠেছে বাংলা সিনেমা। সামাজিক যোগাযোগ মাধ্যম, ইন্টারনেট এবং কেবল টিভির কল্যাণে হলিউড বা বলিউডে কোন সিনেমা কত আয় করেছে, কোন সিনেমা সব রেকর্ড ভঙ্গ করে দিচ্ছে, এগুলোর খোঁজখবর পাওয়া আমাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার। চলুন আজ জেনে নেওয়া যাক সবচেয়ে বেশি আয় করা 10টি বাংলাদেশি চলচ্চিত্রের নাম। বেদের মেয়ে জোসনা। বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে ব্যবসা সফল ছবি বেদের মেয়ে জোসনা। 1989 সালে তোজাম্মেল হক বাবুল পরিচালিত ছবিটি মোট 1200টি হলে মুক্তি পেয়েছিল। ইলিয়াস কাঞ্চন এবং অঞ্জু ঘোষ অভিনীত এই সিনেমায় বেদের মেয়ে জোসনা আমার কথা দিয়েছে শিরোনামের গানটি ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করে। ছবিটি এতই জনপ্রিয়তা পায় যে পরবর্তীতে এটি ভারতের পশ্চিমবঙ্গের পুনর্নির্মাণ করে মুক্তি দেওয়া হয়। মোট 20 লাখ টাকা নির্মাণ ব্যয় বিপরীতে ছবিটি আয় করেছিল ওই সময় 20 কোটি টাকা। সেটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি আয় করা সিনেমার রেকর্ড এখনও অক্ষুণ্ণ রয়েছে। এই পর্যন্ত শোনা গেছে যে এই ছবি অর্থাৎ 2023 সাল পর্যন্ত এই ছবি আয় করেছে 25 কোটি সামথিং টাকা। স্বপ্নের ঠিকানা। আলাদা ধরনের স্টাইলের কারণে রোমান্টিক নায়ক হিসেবে 90 দশকে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন সালমান শাহ। এম এ খালেক পরিচালিত এবং সালমান শাহ শাবনূর অভিনীত স্বপ্নের ঠিকানা সিনেমাটি আয় করেছিল 19 কোটি টাকা, যেটি বাংলা চলচ্চিত্র ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্র। 1995 সালে 11 মে সিনেমাটি ঢাকার বাইরে মুক্তি পায়। পরবর্তীতে দর্শকদের ব্যাপক চাহিদা ঢাকা সহ সারা দেশে মুক্তি দেওয়ার পর সিনেমাটি বেশ আলোড়ন তোলে দেশ জুড়ে। তো সর্বশেষ তথ্য অনুযায়ী 2023 সাল পর্যন্ত এই সিনেমাটি এখন পর্যন্ত আয় করেছেন 24 কোটি 13 লাখ টাকা। সত্যের মৃত্যু নেই। সালমান শাহকে তো আর এমনই কিংবদন্তি বলা হয় না। সেরা ব্যবসা সফল তালিকায় 3 নম্বরে থাকা চলচ্চিত্রটি সালমান শাহ অভিনীত। 1996 সালে ছটকু আহমেদ পরিচালিত সত্যের মৃত্যু নেই সিনেমাটি আয় করে নেয় ওই সময় অর্থাৎ আজ থেকে 5 বছর আগে 11 কোটি 50 লাখ টাকা। বাংলাদেশের সিনেমার ইতিহাসে 10 কোটির বেশি আয় করা সিনেমার সংখ্যা 3টি। এটি সর্বশেষ সিনেমা যেটি 10 কোটির গণ্ডি পেরোতে পেরেছিল। তো এখন পর্যন্ত অর্থাৎ 2023 সাল পর্যন্ত এই সিনেমাটি আয় করেছে 16 কোটি 50 লাখ টাকা।
কেয়ামত থেকে কেয়ামত। সেরা 10-এর তালিকায় থাকা এটি সালমান শাহের তৃতীয় সিনেমা। এই সিনেমাটি মূলত আমির খান জুহি চাওলা জুটির সুপারহিট হিন্দি ছবি কিয়ামত সে কিয়ামত তাক এর অফিসিয়াল রিমেক। 1993 সালে মুক্তিপ্রাপ্ত এই ছবির পরিচালক ছিলেন সোহানুর রহমান সোহান। এই সিনেমার মাধ্যমে সালমান শাহ এবং মৌসুমী চলচ্চিত্র জগতে তাদের যাত্রা শুরু করেন। জানা যায়, সিনেমাটির নায়কের ভূমিকা অভিনয়ের জন্য সর্বপ্রথম তৌকির আহমেদকে প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু রিমেক সিনেমা হওয়ায় তিনি করতে রাজি হননি। তাকে রাজি করাতে না পেরে আরেক মডেল অভিনেতা নোবেলকে প্রস্তাব দেওয়া হয়। রিমেক সিনেমা হওয়ায় তিনিও নাকচ করে দেন। পরবর্তীতে আলমগীর হোসেনের সাবেক স্ত্রী খোশনূর আলমগীরের মাধ্যমে পরিচালক ইমন নামে একটি ছেলের খোঁজ পান। প্রথম দেখাতে ইমনকে পছন্দ হলেও পরিচালক তাকে আরেকটি হিন্দি সিনেমা সনম বেফওয়া এর রিমেক নায়ক হওয়ার প্রস্তাব দেন, কিন্তু ইমন কিয়ামত সে কিয়ামত তাক এর কথা শোনার পর এই সিনেমায় অভিনয়ের জন্য পীড়াপিড়ি করতে থাকেন। এই সিনেমাটি নাকি ইমনের এতই প্রিয় ছিল যে মোট ২৬ বার সিনেমাটি দেখেছেন বলে পরিচালককে জানান তিনি। শেষ পর্যন্ত পরিচালক রাজি হয়ে যান এবং ইমনের নাম পরিবর্তন করে সালমান শাহ রাখা হয়। একই সিনেমার মাধ্যমে অভিষেক হয় আর এক জনপ্রিয় কণ্ঠশিল্পী আগুনের। বাবা বলেছে ছেলে নাম করবে, ও আমার বন্ধুকে, এখন তোর সময় শিরোনামে গানগুলো বেশ জনপ্রিয় পেয়েছিল সেই সময়। এই সিনেমায় মোট আয় হয়েছিল ৮ কোটি ২০ লাখ টাকা। তো 2023 সাল পর্যন্ত এই সিনেমা এখন পর্যন্ত আয় করেছে ১৩ কোটি ২৬ লাখ টাকা। মনপুরা। অশ্লীল এবং কুরুচিপূর্ণ সিনেমা অগ্রাসনে ডুবে যেতে বসেছিল বাংলা চলচ্চিত্র জগৎ। 2009 সালে সেই অন্ধকার যুগ আলোর দিশারি হয়ে এসেছিল গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত মনপুরা সিনেমাটি। মুক্তি পাওয়ার পর সাধারণ দর্শক থেকে শুরু করে সমালোচকদের কাছে ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিল মনপুরা। গ্রাম বাংলার পটভূমিতে নির্মিত এই সিনেমায় অভিনয় করেছিলেন টিভি অভিনয় শিল্পী ফারহানা মিলি এবং চঞ্চল চৌধুরী। সিনেমাটির সঙ্গীত আয়োজনের দায়িত্বে ছিলেন তরুণদের মাঝে জনপ্রিয় শিল্পী অর্ণব। নিথুয়া পাথারে, যাও পাখি বলো তারে, আগে যদি জানতাম রে বন্ধু সহ এই সিনেমার গানগুলো ঠাঁই পেয়েছিল মানুষের মুখে মুখে। মনপুরা ছবিটি 2009 সালে শ্রেষ্ঠ চলচ্চিত্র মোট ৫টি ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে। ব্যবসা সফল চলচ্চিত্রের মোট আয় হয়েছিল ওই সময়, অর্থাৎ 2023 সাল পর্যন্ত এই সিনেমা আয় করেছে ১১ কোটি ৩৫ লাখ টাকা। কুলি। 1997 সালে ১৬ই মে ঈদ উল ফিতরে মুক্তি পায় কুলি সিনেমাটি। হিন্দি ছবি কুলি নাম্বার ওয়ানের ছায়া অবলোকনে এই সিনেমাটি বানিয়েছিলেন মমতাজুর রহমান আকবর। কুলির প্রধান কিছু চরিত্রে অভিনয় করেছিলেন ওমর সানি, পপি, হুমায়ুন ফরিদি এবং আমিন খান। এই সিনেমার মাধ্যমে চলচ্চিত্র জগতে যাত্রা শুরু হয়েছিল জনপ্রিয় চিত্রনায়িকা সাদিকা পারভিন পপি। সিনেমায় মোট আয় হয়েছিল, অর্থাৎ 2023 সাল পর্যন্ত এই সিনেমা আয় করেছে ১০ কোটি ১১ লাখ টাকা।
বাদশা দ্য ডন। বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত অ্যাকশন রোমান্টিক ঘরানা বাদশা দ্য ডন সিনেমাটি বাংলাদেশে মুক্তি পায় 2016 সালে। রাজেশ কুমার যাদব এবং আব্দুল আজিজের পরিচালনায় এই সিনেমা অভিনয় করেছেন ওপার বাংলার খ্যাতিমান নায়ক জিৎ এবং আলোচিত বাংলাদেশি নায়িকা নুসরাত ফারিয়া। এই সিনেমাটি মূলত 2010 সালে মুক্তি পাওয়া তেলেঙ্গু সিনেমা ডন সিনু এর রিমেক। জাজ মাল্টিমিডিয়া পরিবেশিত সিনেমাটি এই পর্যন্ত অর্থাৎ 2023 সাল পর্যন্ত এই সিনেমাটি আয় করেছে 9 কোটি 35 লাখ টাকা। শিকারি। 2016 সালে মুক্তি পাওয়া জাজ মাল্টিমিডিয়ার আরেকটি চলচ্চিত্র শিকারি আয় করেছে অর্থাৎ 2023 সাল পর্যন্ত এই সিনেমাটি আয় করেছে 8 কোটি 55 লাখ টাকা। অ্যাকশন রোমান্টিক ধাঁচের এই ছবি অভিনয় করেছেন ঢালিউডের কিং খান খ্যাত শাকিব খান এবং কলকাতার জনপ্রিয় চিত্রনায়িকা শ্রাবন্তী। আয়নাবাজি। 2016 সালে মুক্তি পাওয়া অমিতাভ রেজা পরিচালিত আয়নাবাজি সিনেমাটি চলচ্চিত্র প্রেমীদের মাঝে তুমুল সাড়া জাগিয়েছিল। থ্রিলার ধর্মী এই সিনেমাটি মূল চরিত্রগুলোয় অভিনয় করেন চঞ্চল চৌধুরী, নাবিলা এবং পার্থ বড়ুয়া। চলচ্চিত্রটি 2016 সালের 17 মে কান চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়। পরবর্তীতে 23শে সেপ্টেম্বর বাংলাদেশে মুক্তি দেওয়া হয়। তাছাড়া সেই বছরের নভেম্বরের 12 থেকে 15 তারিখে ম্যানহেইম হেইডেলবার্গ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ছবিটি মোট 4 বার প্রদর্শিত হয়। মেরিল প্রথম আলো পুরস্কারের জন্য মোট 6টি ক্যাটাগরিতে মনোনীত হলেও সেরা পরিচালক, সেরা অভিনেতা, সেরা অভিনেত্রী 3 ক্যাটাগরিতে পুরস্কার লাভ করে এই সিনেমাটি। আয়নাবাজির মোট আয় অর্থাৎ 2023 সাল পর্যন্ত এই সিনেমাটি আয় করেছে 7 কোটি 45 লাখ টাকা। প্রিয়া আমার প্রিয়া। এই তালিকায় সর্বশেষ সিনেমার নাম প্রিয়া আমার পিয়া। 2008 সালে বদিউল আলম খোকন পরিচালিত ছবিটি মুক্তি পাওয়ার পর এই পর্যন্ত অর্থাৎ 2023 সাল পর্যন্ত এই সিনেমাটি আয় করেছেন 6 কোটি 75 লাখ টাকা। রোমান্টিক ধাঁচের সিনেমাটি মূল ভূমিকা অভিনয় করেছেন শাকিব খান এবং সাহারা। এই চলচ্চিত্রে অভিনয়ের জন্য শাকিব খান শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতা বিভাগে ইউরো CGFP performance পুরস্কার এবং মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। এটি মূলত 2002 সালে পুনিত রাজকুমার অভিনীত কন্নড় চলচ্চিত্র আকবর এবং পুনর্নির্মাণ, যেটি তামিল এবং তেলেঙ্গু ভাষায় রিমেক হয়েছিল। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে বাংলাদেশে এই পর্যন্ত যতগুলো ছবি হয়েছে, অর্থাৎ অনেক ছবি হয়েছে, এখন বর্তমান বাংলাদেশের ছবির অবস্থাই খারাপ, তার মধ্যেও সেরা 10টি সিনেমা অর্থাৎ সেই বেদের মেয়ে জোসনা থেকে শুরু করে সর্বশেষ প্রিয়া আমার পিয়া, এই 10টি সিনেমা বাংলাদেশে অনেক অনেক অর্থাৎ প্রায় প্রত্যেকটা ছবি কোটি টাকার উপরে ইনকাম করেছেন। কিন্তু দেখেন সেই 1989 সালের বেদের মেয়ে জোসনা এখন পর্যন্ত মানুষের মনে স্থান করে নিয়েছে, আর তার মানে এই সিনেমাটি আসলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মন জয় করে ফেলেছেন। তো এইরকম বাংলাদেশের 10টি সিনেমা সম্পর্কে কিছু তথ্য এবং কত টাকা আয় করেছে সেটার কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করলাম।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।